নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই সতেরোটি ঘটনা যা ঘটবে পুরো পৃথিবী চমকে উঠবে। আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে দশ দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজাগতিক রাজ্য মঙ্গল আদিত্য রাজযোগ আপনার আছে। ঠিক দেখা যাচ্ছে যে তৃতীয় ঘরে, আর তৃতীয় ঘরে এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ সূর্য এবং মঙ্গলের একত্রিত গোচর আপনার রাশি তৃতীয় ঘরে, যেটার মাধ্যমে আপনি কিন্তু শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ভয় নিয়ে রয়েছেন, এবার কিন্তু আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন। আপনাদের ভাগ্যতাকে একেবারে বদলে ফেলতে পারবেন। নতুন কিছু ধারণা আপনি নিতে পারবেন, নতুন কিছু করার মতো পরিকল্পনা আপনার ভেতরে তৈরি হতে পারে। আপনি সমস্ত টার্গেট কিংবা সমস্ত লক্ষ্যমাত্রাকে কিন্তু পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তার জালে জড়িয়েছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো সমস্যার জালে যদি আপনি জড়িয়েছিলেন, আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ দশ দিনের মধ্যে আপনারা পরিপূর্ণতা খুঁজে নিতে পারবেন। আপনি যোগাযোগের মাধ্যম থেকে প্রবল করে তুলতে পারবেন। তৃতীয় ঘর আপনার ভয়কে দূর করার ঘর, তৃতীয় ঘর সাহসের ঘর, তৃতীয় ঘর আপনার সকল রকম কাজে একটি পরিবর্তনের পথকে নির্দেশ করে থাকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি যে সকল জায়গায় ঝুঁকিপূর্ণ বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি অসুবিধার মধ্যে দিয়ে জড়িয়েছিলেন, এবার কিন্তু সমস্ত ঝুঁকিপূর্ণ জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাকে কিন্তু শুভ ফল দিতে পারে। আদিত্য মঙ্গল রাজ্য, মঙ্গল আদিত্য রাজ্য খুব গুরুত্বপূর্ণ। অত্যন্ত সাহসী মনোভাব তৈরি হবে। নবম ঘরে এই যোগের শুভ দৃষ্টি আর জ্যোতিষশাস্ত্র মতে দুই গ্রহকে খুব প্রভাবশালী গ্রহ বলা হয়ে থাকে, কারণ সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে আর এদিকে মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো জায়গায় সেনাপতিত্ব করার ক্ষমতা কিন্তু মঙ্গলের মধ্যে রয়েছে। তাই খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী পরিবর্তনগুলো আপনারা এক এক করে খুঁজে পেতে চলেছেন। কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার প্রবণতা আপনার বাড়তে পারে, কোন কোন জায়গায় নিয়ে যেতে পারলে আপনি লাভের সুযোগ পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লোকসানগুলো থেকে দূরে থাকতে পারবেন, সকল রকম আলোচনা এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরব। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন আপনি আজ থেকে দশ দিনের মধ্যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কর্মজীবনে কী রূপ ফল পেতে পারেন, কতটা পরিবর্তন আসতে পারে, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কতটা লাভের সুযোগ পেতে পারেন।
আপনারা এই সময় আপনাদের ব্যবসা প্রতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন কিংবা সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে আপনারা কতটা পরিবর্তন পেতে পারেন। তাই একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন আজ থেকে একেবারে যেন দশ দিনের মধ্যে সমস্ত রকম জায়গায় আপনি পরিবর্তনের পথগুলো খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, অপ্রয়োজনীয় জটিলতা নিয়ে আপনার চিন্তিত হয়েছিলেন, এবার সকল রকম অপ্রয়োজনীয় জটিলতাগুলি দূর করতে পারবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবারও বেকার বেরোজি বিষয়টাকে দূর করতে পারবেন। কাজকর্মের জায়গায় সুবর্ণ সুযোগগুলো আপনারা এক এক করে খুঁজে পাবেন। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, দেখবেন আপনি কাজকর্মের জায়গায় সহকর্মীদের সমর্থন খুঁজে পাচ্ছেন না, কিংবা এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনার ভেতরে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হতে পারে, আপনার মানসিকতার পরিবর্তন আসতে পারে। আপনি বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা নিয়ে থাকলে নিতে পারবেন, কারণ তৃতীয় ঘরে এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব। এর পাশাপাশি আপনার রাশির নবম ঘরে এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। একেবারে যেন আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন, একেবারে যেন আপনার টার্গেটগুলোকে আপনি টার্গেট করে পূরণ করে নিতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে আপনি দর্শনশাস্ত্রে গিয়ে থাকতে পারবেন, কিংবা কোনো ধরনের টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে, মেকানিক্যাল লাইনে, মেডিকেল সেক্টরে আপনি পারদর্শিতা প্রদান করতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনি লুকিয়ে রেখেছিলেন, এবার এক এক করে তুলে ধরার মতো সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আপনার ভেতরে উদ্যমী মানসিকতা তৈরি হতে পারে, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। আপনি আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে লক্ষ্য করা যেতে পারে যে আপনি আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারছেন কিংবা বড় বড় সিদ্ধান্তগুলো আপনি ইতিমধ্যে নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা এই দুটি দিনকে, এই দশটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। আজ থেকে একেবারে তিরিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে দশটি দিনকে যত আপনি কাজে লাগাতে পারবেন, সম্পূর্ণ রকম আপনি পরিবর্তন উন্নতির পথগুলো খুঁজে নিতে পারবেন। যে কাজগুলো ফেলে রেখেছিলেন, আপনার মনের মধ্যে ভয় ছিল, আপনি সাহসিকতা নিয়ে এগোতে পারছিলেন না, এবার কিন্তু আপনার মনের ভয়কে দূর করতে পারবেন এবং সাহসিকতার সঙ্গে আপনি অগ্রসর হতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করা যেতে পারে। ঝুঁকিপূর্ণ জায়গা নিয়ে যারা চিন্তিত হয়েছিলেন, ঝুঁকিপূর্ণ বিষয় থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনি ভাই বোনদের দিক থেকে সাপোর্ট পাবেন কিংবা কাজকর্মের জায়গায় সহকর্মীদের দিক থেকে সাপোর্ট খুঁজে পাবেন। সম্পূর্ণ রকম একটি যোগাযোগের মাধ্যম যেমন প্রবল হবে, সম্পূর্ণ রকম আপনি কিন্তু স্পষ্টবাদী হয়ে এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে
দশটি দিনের মধ্যে তোলার আছে কিংবা তুলালগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই যেন পরিপূর্ণতা তৈরি হতে চলেছে, একেবারেই যেন সাফল্যের রাস্তাটা আপনারা খুঁজে নিতে চলেছেন।
আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো অহংকারী কিংবা জটিলতা প্রবণতা, ঝগড়াঝাঁটি, অশান্তি, বিবাদ, মতবিরোধ নিয়ে ফেঁসে রয়েছেন, এবার দেখবেন আপনার ভেতর থেকে অহংকারী প্রবণতা দূর হবে। আপনি শান্তিপূর্ণ পরিস্থিতি নিয়ে এগোতে পারবেন। আপনি নতুন নতুন সুযোগ সুবিধা নিয়ে কিন্তু নিজেকে বদলাতে পারবেন। অর্থের আনাগোনা লেগেই থাকবে, টাকা পয়সার অভাব দূর হবে, আয় বাড়তে পারে। আপনি টাকা পয়সার দিক থেকে, আর্থিক অবস্থার দিক থেকে উন্নতির বিশেষ পথ খুঁজে পেতে পারেন। তবে আপনি যতটা সম্ভব দেখবেন যে সময় ঝুঁকিপূর্ণ জায়গা থেকে অনেকটা লাভের রাস্তা পেতে পারে, ঝুঁকিপূর্ণ বিষয়গুলো থেকে লাভ হতে পারে, ঝুঁকিপূর্ণ জায়গাগুলো থেকে কিন্তু আপনি প্রচুর উন্নতির সুযোগ পেতে পারেন। তাই আজ থেকে একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আপনি দেখবেন নানান পরিবর্তন এক করে তৈরি হতে পারে। কারণ তৃতীয় ঘর সাহসিকতার ঘর, আর আপনার আছে নবম ঘর ভাগ্যের ঘর। দুটি ঘরে এই মঙ্গল আদিত্য রাজযোগ, আদিত্য মঙ্গল রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা সফল হতে পারবেন আর জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। কিছুটা সাবধানতা যদি আপনি বজায় রেখে চলতে পারেন, কিছুটা ঝুঁকিপূর্ণ জায়গা থেকে যদি নিজেকে দূরে রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনি প্রত্যেকটি বিষয়ে লাভবান হবেন। পারিবারিক বিষয়ে আপনাদের মজবুত হতে পারে। পরিবারের মধ্যে কোনো ঝামেলা, পারিবারিক জটিলতা থাকলে কিন্তু সেটা দূর হবে, কারণ আপনার কাছে দ্বিতীয় ঘর পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে, ভাই বোনেদের মধ্যে সম্পর্কটাকে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে আপনার পারিবারিক বিষয়টা একেবারেই ভালো হবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পরিপূর্ণতাগুলো আপনারা এক এক করে পেতে চলেছেন। আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন নানান ধরনের পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। সম্পর্ক নিয়ে জটিলতাগুলো দূর হবে। যারা বিবাহিত জীবনে অস্থিরতা, বিবাহিত জীবনে তিক্ততা নিয়ে বসে রয়েছেন, সেই সকল তিক্ততা থেকে আপনারা দূরে থাকতে পারবেন। শুধু নিজের আবেগটাকে নিয়ন্ত্রণে রাখুন, আপনার কথা বলার ধরনটাকে বদলে ফেলুন। অর্থাৎ সকলের সঙ্গে যত আপনি আচরণটা ভালো রাখবেন, তত কিন্তু শুভ ফল আপনারা খুঁজে পাবেন সম্পর্কের মধ্যে। এর পাশাপাশি আপনি শ্বশুরকুলের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করুন। মামলা মোকদ্দমা কিংবা জটিলতা থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন শুভ ফলগুলো আপনারা খুঁজে পাবেন। হুটপাট করে এগিয়ে যাওয়া কিংবা হঠকারিতার সঙ্গে কোনো ধরনের সিদ্ধান্ত যাতে না নেন, সেদিকে খেয়াল রাখতে পারলেই আপনি আপনার জীবনে পরিপূর্ণতাগুলো এক এক করে খুঁজে নিতে পারবেন। এই সময় আপনি প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাগুলো দূর করার চেষ্টা করুন। খুব শীঘ্রই আপনি জটিলতাগুলো দূর করতে পারবেন, কারণ আপনারা সেই তৃতীয় ঘরে সূর্য মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, যার প্রভাবে কিন্তু আদিত্য মঙ্গল রাজযোগ অত্যন্ত প্রভাবশালী রাজযোগ জ্যোতিষশাস্ত্র মতে যাকে বলা হয়ে থাকে। এর পাশাপাশি আপনার রাশি নবম ঘর ভাগ্যের স্থানে এই রাজযোগ শুভ দৃষ্টি, যার কারণে ভাগ্যতা একেবারে বদলে যেতে চলেছে। হঠাৎ হঠাৎ করে আপনি আপনার লাভের জায়গা থেকে বুঝে নিতে পারবে না, ইনকামের রাস্তা তৈরি হবে। মানসিক অস্থিরতা দূর করতে পারলে লাভের রাস্তা তৈরি হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।
ফলে পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তি আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনার বাড়ির অশুভ চিন্তা ভাবনা এবং দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি এইবারও দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে দুর্ভোগ চলছিল, পরিবারে বিবাদ ছিল, যার জন্য পরিবেশগত দিক থেকে উন্নতি হচ্ছিল না, সবসময় সমস্ত প্রবলেম লেগেই থাকল, কারণ স্বাস্থ্য সমস্যা, কারণ কোনো সমস্যা, কারোর চাকরিকর্মের সমস্যা, বিবাহ বা পরিবারে আয় অনুযায়ী ব্যয় বেশি হয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে চলেছে। কেন মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে চলেছে। তাদের ক্ষেত্রে দীর্ঘদিন পারিবারিক বাস্তুদোষ চলে আসতে, তাহলে অবশ্যই বলবো বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, কিংবা হনুমানজির লকেট পড়ুন গলায়, কিংবা সূর্যের লকেট পড়ুন গলায়, ভীষণ শুভ ফল পাবেন। আগামী সময়ে ব্যবসায়িক দিক থেকে বিজনেস করে দেখা হয়, তাহলে আপনাদের আয় বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাসে বছরগুলির তুলনায় আপনাদের আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এই পাতাটি ব্যবসায়ীদের ক্ষেত্রে নিজের মুখের কথার মাধ্যমে লোককে বোঝানো মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাকে বলি লাভ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটি লাভজনক সুযোগ সুবিধা, একটি লাভজনক পরিস্থিতি এরপর দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, এই রাশির জন্য মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়টি আপনার জন্য বেশ ভালো হবে। এই সময়কালে আপনার ছোট ছোট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কিন্তু মার্কেটিং, স্টক বিজনেস, শেয়ার মার্কেটে জায়গাতেও এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহরাশির জাতক জাতিকার কাছে শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নশো কুড়ি, চল্লিশ, নেগেটিভ পঞ্চান্ন। দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রের ট্রানজিট সিংহরাশির জাতক জাতিকার জীবনে আমূল পরিবর্তন আনতে চলেছে। বৃহস্পতি অবস্থান করছে একাদশে। বৃহস্পতি গ্রহ হিসেবে আমাদের কর্তব্য, তাদের ভাগ্য প্রতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনের সাথে এসো সম্পর্ক, বাবার সঙ্গে সুসম্পর্ক, আমাদের অর্থনীতি, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষাগুলো, আমাদের শিক্ষাগুলো, আমার পথপ্রদর্শক, সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি হবে, আপনার হিসাবে একাদশভাবে অবস্থান করছে। এই সময়ের মধ্যে অর্থ ইনকামও অর্থ সেফ পেতে ভীষণ ভীষণ শুভ প্রভাব বয়ে নিয়ে আসবে। যারা বিরুদ্ধে বাড়িতে এসেছিলেন, চাকরি পেয়েছেন, তাদের চাকরি এবং কর্মপ্রাপ্তি করতে পারবেন। এই মুহূর্তে এলাকা থেকে দূরবর্তী স্থানে, হকি এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহরাশির জাতক জাতিকারা চাকরি কর্ম প্রাপ্ত করতে পারবেন। এর পাশাপাশি বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল কিনা, আপনার বাবা মা সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যার প্রবলেম সলভ হয়ে যাবে। ধার্মিক প্রকৃতির বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। আপনি ধার্মিক মানুষজন নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য পরিকল্পনা করছেন, তাদের কিন্তু দু হাজার পঁচিশের একুশ এবং বাইশ ডিসেম্বর থেকে আগামী দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে সন্তান প্রাপ্তি যোগ, শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় বা ভার্ডিক্ট থাকলে আপনার পক্ষে শুভ হবে। আসতে চলেছে এই সময়ে দু হাজার ছাব্বিশ সালে সূর্যের বছর। এর পাশাপাশি সূর্যের পরেই যে জায়গাটা সবথেকে বড় পরিবর্তন আনবে, প্রথমত শিক্ষার্থীরা, বিদ্যার্থীদের পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন, স্টুডেন্ট হয়ে যাচ্ছে জঙ্গি। অন্যদিকে যারা নির্মাণ কাজে যুক্ত হয়েছিলেন, জন্য রাজমিস্ত্রি, কোনো প্রমোটার, কোনো বিল্ডিং নির্মাণ কাজের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু শুভ ফলাফলগুলিকে অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়ি বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের স্বপ্ন পূরণ হবে। তবে সেগুলির প্রতিকার কি রয়েছে? যারা মানুষের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ছেন, তারা অবশ্যই রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের চাকরিকর্মে ব্যবসা নিম্নমুখী চলছে, অর্থনৈতিক বিরোধিতা বেড়ে যাচ্ছে, টাকা পয়সা জমাতে পারছেন না, শনির প্রতিকার করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।